আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এসেছি আপনাদের সাথে আরেকটি লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সকালের দিকে একটু দুধ চা করে নিচ্ছিলাম, বাখরখানি নিয়ে এসেছিলাম ওই দিন, তো বাখরখানি দিয়ে দুধ চা খাবো। বাখরখানি বরাবরই আমার অনেক বেশি পছন্দ। আর এখন থেকে চেষ্টা করব আপনাদের সাথে প্রতিদিনই ভিডিও শেয়ার করার জন্য। জানি না কতটা কথা রাখতে পারবো, তবে অবশ্যই চেষ্টা করব। আজকের ভিডিওটি কিন্তু একদমই ছোট ভিডিও, তারপরও চিন্তা করলাম মোবাইলে জমিয়ে না রেখে ভিডিওটি শেয়ার করে দেই। আপডেট ভিডিওগুলো না দিতে পারলে না ভালো লাগে না। আগের কিছু ভিডিও করে রেখেছি, সেগুলো আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হচ্ছে না। পরবর্তীতে দেখা যায় মোবাইলে ওইভাবে লোড না নিতে পারলে অনেক ভিডিও কেটেও দিতে হয়। এই হলো অবস্থা। চা দিয়ে সকাল সকাল বাকরখানি কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে এবার বাকরখানি না, নুনতা বাকরখানি থেকে একটু মিষ্টিটা বেশি ভালো লাগছিল। মিষ্টি বাকরখানিটা হালকা একটা মিষ্টি, আর নুনতাটা কেমন জানি একটু আটা আটা করে ফেলেছে, মানে স্বাদটা আমার ভালো লাগছিল না আর কি। তো আগামীতে নিয়ে আসলে আবার দেখেছি একটা তিল দেওয়া উপরে, ওইটা নিয়ে আসবো। সকালের খাবারটা একটু হালকা প্রিপারেশন থাকলে আমার জন্য সুবিধা হয়ে যায়। আর রাতের দিকেই চেষ্টা করি এমন না এমন কিছু প্রিপারেশন রাখার জন্য, যেন সকালবেলা চটপট নাস্তা দিয়ে দিতে পারি। ঘরে যেহেতু এখন ইফরাত বাবু আছে, প্রায়ই দেখা যায় রাতের 2টা 3টা 4টাও বেজে যায়, কোনো সময় আমাদের ঘুম হয় না, ঘুমাতে পারি না। ও যদি জেগে থাকে তাহলে তো আমাদের ওইভাবে ঘুমানো সম্ভবই না। তো সেই কারণে সকালের নাস্তাটা চেষ্টা করি এখন একটু লাইট নাস্তা বাচ্চাদেরকে দেওয়ার জন্য। তারপর আস্তে ধীরে চা খাওয়ার পর দুপুরে রান্নাবান্না শুরু করি আর কি। গৃহিণীদের রুটিনগুলো কিন্তু এরকম চেঞ্জ হতেই থাকে, মাঝে মধ্যে একটু বুদ্ধি করে সংসারটা চালিয়ে নিতে হয়। তো এই তো সকালের নাস্তা করে তারপর বাসায় এসেছি বাবার বাড়িতে। আমার বড় ভাইয়ের মেয়ে হয়েছে, ছোট মেয়ে। তো আপনারা সবাই দোয়া করবেন। এর আগেও আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম, ওর আম্মুকে হসপিটাল থেকে বাসায় নিয়ে এসেছে, তো ওদেরকেই দেখার জন্য এসেছি আর কি। আর আমার এই ছোট্ট বুড়িটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। এই বুড়িটাকে রেখে তো এখন আমার বাসায় থাকা খুব বেশি কষ্ট হয়ে যাবে, কারণ বুড়িকে না দেখতে পারলে মনের মধ্যে ভালো লাগবে না।
আর এখন বাচ্চারা এত বেশি পাকা বুড়ি, দেখেন কিভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে সবাইকে যেন চিনে, কতদিন ধরেও দেখেছে। আমাদের দিকে এমনভাবে তাকাচ্ছিল, তারপর হাসি দিচ্ছিল, মনেই হচ্ছিল না যে ওর বয়স মাত্র 3 দিন। তো এই পাকা বুড়িটাকে দেখে তারপর বাসায় চলে এসেছি। বাসায় এসে টুকটাক কিছু কাজ শেষ করে তারপর রান্না বান্নায় এসেছি। আজকে রান্না করতে করতে অনেকটাই লেট করে ফেলেছিলাম। দুপুরের রান্না বান্না করতে করতে প্রায় বিকেলই হয়ে গিয়েছিল। বিকেলের দিকে দুপুরের খাওয়া দাওয়া করেছি আর কি আমরা। তো এদিকে একটু চিকেন ম্যারিনেট করে রেখেছি, একটু চিকেন ফ্রাই করব, একটু ভাত রান্না করেছি, শীতের সবজি দিয়ে একটু ফ্রাইড রাইস করব। আর চিকেন ফ্রাইয়ের জন্য মাংসটা ম্যারিনেট করেছি, আদা রসুন বাটা দিয়েছি, হলুদ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়ো, 2 চামচ গুঁড়ো দুধ দিয়েছি, 1 চিল লেবু দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তারপর রাঁধুনি চিকেন ফ্রাইয়ের যে মশলাটা আছে সেটা অবশ্যই অ্যাড করবেন, তাহলে দেখবেন টেস্টটাই অন্যরকম হয়ে যায়, খুব বেশি ভালো লাগে খেতে। তো সব কিছু দিয়ে একসাথে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। খুব বেশি সময় ধরে আজকে ম্যারিনেট করে রাখতে পারিনি, কমপক্ষে 2 ঘন্টা যদি ম্যারিনেট করে রাখতে পারেন সেক্ষেত্রে মাংস খেতে কিন্তু ভালো লাগে, মাংসের ভিতরে ভালোভাবে মশলাটা যায় আর চিকেন ফ্রাইটা খুব টেস্ট হয়। আর চিকেন ফ্রাইটা আমি এক এক দিন কিন্তু এক এক রকমভাবে ম্যারিনেট করে থাকি, প্রতিদিন যে একই রকমভাবে ম্যারিনেট করি এমনটা না। তবে যারা স্পাইসি চিকেন ফ্রাই পছন্দ করেন, আজকে আমি যেভাবে বলেছি সেম সেইভাবে ম্যারিনেট করে দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। একটু গুঁড়ো দুধ বা একটু টক দই যদি ঘরে থাকে অবশ্যই ম্যারিনেটের মধ্যে দিবেন, তাহলে দেখবেন চিকেন ফ্রাই হোক বা বারবিকিউ চিকেন হোক খেতে কত বেশি ভালো লাগে। তো এদিকে আরেকটা কড়াইতে 2টা ডিম ভেজে নিচ্ছিলাম ফ্রাইড রাইসটা রান্না করার জন্য। আর ঘরে যে ভেজিটেবল ছিল সেই ভেজিটেবল দিয়েই ফ্রাইড রাইসটা রান্না করে নিব। এখন তো শীত চলে এসেছে, শীতের সব রকম সবজি দিয়ে, ডিম দিয়ে, চিকেন দিয়ে ফ্রাইড রাইস করে দিবেন বাচ্চাদেরকে। এটা কিন্তু খেতেও টেস্ট অনেক বেশি, বাচ্চাদের জন্য হেলদিও আমি বলবো। তেলের মধ্যে রসুন কুচি আর গোলমরিচের গুঁড়ো যদি একটু ছেড়ে দেওয়া যায় তাহলে আরও ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো আমি আজকে সেভাবে আর করিনি, কারণ হলো চিকেন ফ্রাইয়ের যে মশলাটা ছিল সেই মশলাটা ডাইরেক্ট আমি এই ভেজিটেবলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। মশলার মধ্যে অলরেডি গোলমরিচ থেকে শুরু করে সব ধরনের মশলা ছিলই, তো এটার কারণে কিন্তু টেস্টটা অনেক ভালো এসেছে। চিকেন ফ্রাইয়ের মধ্যে যে ফ্লেভারটা ছিল এই ফ্লেভারটা ফ্রাইড রাইসেও ছিল, খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। আর রাঁধুনি চিকেন ফ্রাইয়ের যে মশলাটা আছে সেই মশলাটা আপনারা ফ্রাইড রাইসেও দিয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগে। উপর থেকে এখন আমি 2 প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা একদম নামানোর আগে দিবেন, তাহলে দেখবেন সুন্দর একটা ফ্লেভার থাকে, খেতেও ভালো লাগে। পরিমাণ মতন অল্প একটু চিনি দিয়ে দিব, উপর থেকে সস দিয়ে দিব আর সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দিব। ঘি দিলে না ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়, খেতে অনেক বেশি ভালো লাগে। ঘরোয়া যে ফ্রাইড রাইসগুলো করা হয় এগুলোতে কিন্তু ঘি না দিলে ভালো লাগে না।
আর ফ্রাইড রাইসটা নামানোর আগে অবশ্যই বেশি করে ধনিয়া পাতা দিবেন, যেহেতু এখন শীতকাল, ধনিয়া পাতা বেশি বেশি বাজারে পাওয়া যাচ্ছে। নুডলস হোক, ফ্রাইড রাইস হোক, এগুলোতে কিন্তু বেশি করে ধনিয়া পাতা দিলে খেতে অনেক বেশি ভালো হয়। আর প্রত্যেকটা ঘরের বাচ্চারাই মনে হয় এই টাইপের খাবারগুলো অনেক বেশি পছন্দ করে। আমার বাচ্চারা তো একদম আজকে মন খুশি হয়ে গিয়েছিল, একটু দেরি হলেও রান্না বান্না বলছিল যে মামনি খুব ভালো হয়েছে। তো ওরা যা পছন্দ করে তা যদি আমি মনের মতো করে রান্না করে দিতে পারি, সেক্ষেত্রেই কিন্তু আমারও অনেক বেশি ভালো লাগে। এরকম ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি মাঝে মধ্যে চেষ্টা করব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছোট্ট একটা ভিডিও হলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, আর ইউটিউবে প্রতিদিন রেগুলার থাকার জন্য, কারণ রেগুলার ভিডিও না দিতে পারলে না আমার কাছেও ভালো লাগে না। আপডেট যা করছি, লাইফে যা হচ্ছে এগুলো শেয়ার না করতে পারলে নিজের কাছেও কিন্তু ভালো লাগে না। যেহেতু আপনাদের সাথে আমার জীবনের ছোটো মোটো গল্প সব কিছুই শেয়ার করছি। দুপুরে খাওয়া দাওয়া করে তারপরেই তো ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর প্রতিদিনের কাজকর্মের মধ্যে ঘরটা যদি গুছানো না থাকে সেদিন আমার ভালো লাগে না, মনের মধ্যে কেমন জানি শান্তি পাই না আর কি। মাঝে মধ্যে হয়তো বা এমন হয়ে যায় অসুস্থতার কারণে, বা যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, অনেক সময় ওকে অনেকটা বেশি টাইম দিতে হয়, সেদিন ঘরটাকে ওইভাবে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে ফেলতে পারি না আর কি। অনেক সময় রুটিন মোতাবেক কাজ করি, অনেক সময় রুটিন মোতাবেক কাজ হয় না, এই হলো অবস্থা। তো এই তো কাজকর্ম শেষে এবার ইফরাত বাবুর কান্না শুরু, ওকে বাইরে নিয়ে যেতেই হবে। এখন যেহেতু শীতকাল, চাচ্ছি না যে বাইরে তেমন একটা বের হই, কিন্তু ও এত বেশি মর্জি করে যে ওকে না নিয়ে গিয়েও না পারি না। তো এই তো এখন ওর আম্মু, ওর খালামণি এখানে এসেছে, একটু বার্গার তারপর চিকেন স্যান্ডউইচ এগুলো খাবে, গরম গরম পুরি খাবে। তো এখান থেকে গরম পুরি, চিকেন স্যান্ডউইচ, বার্গার এগুলো খেয়ে তারপর আবার বাবার বাড়ির এদিকে গিয়ে আমরা একটু বসে গল্প করি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।